Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যতটা পাচ্ছি ক্লিপ নিচ্ছি। আর ইভিনিং ব্লগ এটা বলা ভুল, এখন কিচ্ছু করার নেই, সরি। কিছু আগের কিছু এখনকার এরকম ক্লিপগুলো তুলে রাখি, কিন্তু আজকে বৃষ্টির ওয়েদার খুব খারাপ জানো তো। দেখবে, দাঁড়াও সঙ্গে থাকো। এই যে দেখছো ওয়েদার, কি করে কি হবে এই ওয়েদারে ভাবো। আজকে কি ঠাকুর পা এইটা পিতাকে নিয়ে গেলে হতো না? হ্যাঁ, ওই কালা হাসছে হ্যাঁ করে।
হুম।
ঠাকুরটা পিতাকে নিয়ে গেলে হতো না? কটা?
আজকে
হুম।
দেখতে আমাকে মাংস আনতে যেতে হবে।
কেন? কালকে তো মাংস আনলি, মাংস হয়েছে তো।
সুমনদা।
হ্যাঁ,
সুমনদা আসবে।
কি বলছে ডোডো? দাদা কি বলছে? আদর করছে? ও তুমি ভালো হয়ে যাবে তো, তোমাকে তো কোলে করে নিয়ে যাবে। রাগ দেখাচ্ছ? ও চাদরটা সরা।
সরিয়ে দেবা?
না না, পাটা ওই যে চুলকাতে বলছে, চুলকা দাদা। ওলে বাবা লে, এত আবদার দাদার কাছে, এত। ওলে বাবা গো, মরে যাই মরে যাই। Cook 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 cook.
নে।
আমার গ্রুপের বোনরা দেখো আমাদের ডোডো কি করছে, তার দাদা সঙ্গে খেলা করছে।
হাত কামড়াবে।
ও মা গো, দেখো, ওরে বাবা হাসছে, দেখো বিশাল বোঝে গো।
এখানটা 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 এইখানটায়।
আজকে ভাবছি এই যে পিতা আর এই ওয়ালে যে আছে না পিতার শোপিস, এইগুলোকে এইগুলোকে এইগুলোকে, আর রইল অন্ধকার, লাইট চলে গেছে। এখানে যে শোপিসগুলো আছে বা এইগুলো অন্ধকারেই দেখো, ভাবছি এগুলোকে যদি নিয়ে যাওয়া হয় ভালো হবে। ওদিকে তো খাটপাট খোলা হয়ে গেছে, ঠাকুরটা নিয়ে গেলে ভালো হয়, ওখানে মা ধূপ দেয়। প্রথমে ঠাকুরটাই ঢোকানো ভালো। এটা তো ফোল্ডিং, এই টুলটা নিয়ে টেবিলটা নিয়ে গেলে এটা রেখে দিয়ে চলে এলেই হয়। আর জুয়েলারি কসমেটিকগুলো যদি এই দুটোতে ঢুকিয়ে দিই আমার মনে হয় ভালো হবে। ঠিক আছে থাক, আমি জোড়া তালি করে যা করে আর তোমাদের লাইফস্টাইলটা দেখাচ্ছি, কিছু মনে করো না, কিচ্ছু করার নেই।
ডোডো ডোডো বলো, এটা ঠিক হচ্ছে? আমি রেগে যাচ্ছি যে মাংস ভাত কিচ্ছু দেবো না। বলে দাও তো কী খেয়েছো সকালে? ডোডো খেয়েছে লুচি আলুর তরকারি, দুপুরে খেয়েছে মাংস দিয়ে ভাত, আবার ডিমের কুসুম দিয়ে রাতে খাবে। ডোডো ভ্যাকসিন ইঞ্জেকশনটা কই? ওকে যদি এখন দেখাই না বন্ধুরা, ওই আমার হাতে যদি ইঞ্জেকশনটা দেখে নেয়, ব্যাস ওর হয়ে গেছে। মানে 10 দিন টেবিলের নিচ থেকে বেরায়নি। আনবো ইঞ্জেকশন, আনবো ডোডো? তুমি বলেছো যে আমরা নিউ ফ্ল্যাটে যাচ্ছি। ডোডো আমাদের কটা ফ্ল্যাট বলতে পারো? বলে দাও। হলদিয়াতে, পাঁশকুড়াতে, হ্যাঁ মেচোগ্রামে কটা ফ্ল্যাট হলো? ডোডো আমি একা একা বক বক করছি, ভালো হচ্ছে না কিন্তু। ঠিক আছে, দিদুনকে বলে দিচ্ছি, রাত্রে না আমি ডেয়ারি মিল্ক দেবো, না আমি মিষ্টি দেবো। কাল খাইনি আমরা, না বাবা, কাল খাইনি তো আমার। হাত দাও, হাত দাও, সব দেখছে। হ্যাঁ দাও, ওই পাটা হাতটা দিতে পারছে না, দেখছো? ওর না শক্তিটাই নেই, কোলে করে তুলে দিতে হয়, উঠতে পারে না। সারা রাত এই চাদর ঢাকা দিয়ে নিয়ে শুয়ে থাকি, এই সব আমার। বলে বাবা অভিমানী দেখায়। চলো সঙ্গে থাকো। এই যে আপাতত দেখো মা দিল চা আর ডিম দিয়ে ব্রেড টোস্ট, বিস্কুট দিচ্ছিল, আমি খাই। নানান রকম মা ঘুরিয়ে বানায়। কাল পকোড়ি বানিয়ে দিয়েছে, তার আগে ক্ষীর করে দিয়েছে, আজকে ব্রেড বানিয়ে দিয়েছে। এই হলো বিকেলের আমার টিফিন। এই যে আজকে জানি না এটা আজকের দিনের জন্য এই ফ্ল্যাটে লাস্ট পিতাকে দেওয়া না কালকে দেবো, কোনো ডিসাইড এখনও করতে পারিনি। যাই হোক, মা মোমবাতি জ্বেলে দিয়েছিল, আমি জ্বাললাম না, মিষ্টি আর চকলেটটা দিয়েছি। সঙ্গে থেকো। রান্না বসিয়েছে রাতে, ওরা দুজন খাবে, প্যাকিং করতে হবে রাতভর, জানি না কী করে কী হবে। যাই হোক, দেখা যাক। ভাত হবে, চিকেন হবে, আলু ভাতে তো হবে, আর জানি না মা কী করবে। যাই হোক, এখানে মা ধূপ দেখিয়ে দিয়েছে, আমি তো দেখাই না। এটা আজকের জন্য শেষ কি না আমি জানি না। তো চলো, এখান থেকে আমি এখানেই শেষ করি আজকের ব্লগ। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবটা করবে। Take care, bye all.